স্বাগত সবাইকে। আজকে নতুন একটা বিষয়বস্তু নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি, নৌকা এবং স্রোতের বেগ এই সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, চাকরির পরীক্ষায় প্রচুর প্রচুরভাবে এগুলো চলে আসে। শর্ট ট্রিক্সের মাধ্যমে সেগুলো কিভাবে করা যায় আজকে শিখে নেওয়া যাক। চলো তাহলে শুরু করা যাক। শুরু করার আগে চারটে বিষয়বস্তু তোমাদের আগে বলে রাখি, তাতে অঙ্ক করতে তোমাদের সুবিধা হবে। একটা ট্রিক্স হচ্ছে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। কিভাবে মনে রাখতে হবে? একটা গল্পের মাধ্যমে। গল্পটা কি? গল্পটা এরকম, একটা ছেলে বনে যাচ্ছিল, সামনে সাপ, তার মাথায় একটা ট্রিক্স আসলো, ডান্ডা পেলো, ডান্ডা দিয়ে সাপকে মারো। তাহলে তার মাথায় একটা ট্রিক্স এলো, তার মাথায় একটা ট্রিক্স এলো। টি কি ট্রিক্স এলো? ডান্ডা দিয়ে সাপকে মারো, ডি বাই এস। এবার এই ডি বাই এস আর এপাশে বাঁদিকে টি, এগুলো আসলে কি? এগুলো হচ্ছে, এইটা হচ্ছে ডিস্টেন্স, দূরত্ব, এইটা হচ্ছে স্পিড, গতিবেগ, আর এইটা হচ্ছে টাইম, সময়। এই সূত্রটার সাহায্যে আমরা যাবতীয় অঙ্কগুলো করার চেষ্টা করব। ক্লিয়ার ব্যাপারটা? দ্বিতীয় বিষয়বস্তু কি একটু জেনে নাও, কারণ নৌকা এবং স্রোতের বেগগুলো যে বিষয়বস্তুর উপর আর যে কনসেপশনের উপরে দাঁড়িয়ে আছে সেইটা আলোচনা না করলে কখনোই এই অঙ্কের মধ্যে ঢোকা যাবে না। সেই আলোচনাটা আগে সেরে নেওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো তিনটে ছবি দেওয়া আছে। আসলে তিনটে ছবি তিনটে পরিস্থিতিকে বর্ণনা করছে। কি বর্ণনা করছে? প্রথম পরিস্থিতিটা হচ্ছে, এইটা হচ্ছে স্থির জল। এখানে যে নৌকাটা চলছে, দাঁড় দিয়ে যে স্পিডটা তোলা যাচ্ছে, অর্থাৎ দাঁড়ের মাধ্যমে নৌকাটা এগিয়ে যাচ্ছে। তার মানে এই জায়গাটায় ধরো নৌকাটা যদি এগিয়ে যায়, তাহলে এইটা হচ্ছে নৌকার বেগ স্থির জলে। ক্লিয়ার ব্যাপারটা? এইবার নৌকা এদিকেই যাচ্ছে, নৌকার নিজস্ব তো একটা বেগ আছেই, তার সাথে স্রোতটা এই দিকে যাচ্ছে, অর্থাৎ স্রোত নৌকাকে আরো বেশি টেনে নিয়ে যাচ্ছে। এক্ষেত্রে দুটো বেগ একসাথে কার্যকর হবে। কি কি সেটা? নৌকার বেগ যোগ স্রোতের বেগ। ক্লিয়ার? স্রোত যেদিকে যাচ্ছে নৌকা সেদিকে এগিয়ে যাচ্ছে। এই বিষয়টাকে বলা হয় কুলে।
অর্থাৎ নৌকার কার্যকরী গতিবেগ হচ্ছে নৌকার বেগ যোগ স্রোতের বেগ। এর যদি উল্টোটা হয়, সেই উল্টোটা ধরো এই দিকে নৌকা যাচ্ছে আর স্রোত হচ্ছে এই দিকে, তারপরে নৌকা যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে যাচ্ছে স্রোতের বেগটা, তার বিপরীত দিকে স্রোতের বেগ কার্যকর হচ্ছে। এক্ষেত্রে বিপরীত দিকে যেহেতু স্রোতের বেগ কার্যকর হচ্ছে, নৌকার গতিবেগকে কমিয়ে আনবে। তার মানে নৌকার যে নিজস্ব বেগ কমিয়ে আনা মানে কি, নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। এইটা এই ক্ষেত্রে এটাকে বলা হবে প্রতিকূলে কার্যকরী গতিবেগ। তাহলে তিনটে বিষয় আমরা পেলাম, আবার শর্ট করে নিই। একটা স্থির জলে নৌকার তার নিজস্ব বেগ আছে, যদি অনুকূলে যায় অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে যদি নৌকা যদি চলে যায়, সেদিকে যদি নৌকা যাওয়ার চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে কার্যকরী গতিবেগটা হবে নৌকার বেগ যোগ স্রোতের বেগ। ক্লিয়ার ব্যাপারটা? আর যদি স্রোত যেদিকে বইছে নৌকা তার বিপরীত দিকে যাওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ, এটাকে বলা হবে প্রতিকূলে যাওয়া। এইবার আমরা অঙ্কের মধ্যে ঢুকছি, ভালো করে খেয়াল করো, সঙ্গে থাকো, দেখতে থাকো, শিখতে থাকো। তিনটে অঙ্ক নিয়ে নেওয়া হয়েছে। প্রথম দুটো একদম বেসিক কনসেপশনটা যেটা শিখিয়েছিলাম অনুকূল এবং প্রতিকূল, তার উপরে। তৃতীয় অঙ্কটা একটু ক্যালকুলেশন আমরা এই সূত্রের সাহায্যে করব। চলো তাহলে শুরু করা যাক। স্থির জলে এই দুটো অঙ্কেই আমি দুটো জায়গা আমি গোল করে দিই, একটা হচ্ছে স্থির জলে আর একটা স্রোতের প্রতিকূলে। দুটোর পার্থক্য আছে, পার্থক্যটা বোঝানোর জন্যই তোমাদের কাছে অঙ্ক দুটো পাশাপাশি নিয়ে নিলাম। স্থির জলে একটি নৌকার গতিবেগ টু কিলোমিটার পার আওয়ার, তার মানে আমরা শিখেছিলাম নৌকা কত, নৌকা হচ্ছে টু কিমি পার আওয়ার, এবং স্রোতের বেগ তার মানে স্রোত সমান সমান কত, থ্রি কিমি পার আওয়ার। কিসে যাচ্ছে? অনুকূলে যাচ্ছে। অনুকূলে আমরা কি দেখেছিলাম? কার্যকরী গতিবেগ কত হবে? নৌকার বেগ যোগ স্রোতের বেগ, দুই যোগ তিন পাঁচ, অপশন সি। ক্লিয়ার ব্যাপারটা? স্থির জলে নৌকার বেগ ছিল টু কিলোমিটার, কিন্তু এখানে আমি বলে দিয়েছি স্রোতের প্রতিকূলে টু কিলোমিটার, তার মানে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ যদি টু কিলোমিটার হয় আর স্রোতের বেগ যদি তিন কিলোমিটার হয়, কার্যকরী নৌকার কার্যকরী গতিবেগ হচ্ছে টু প্লাস থ্রি সমান সমান ফাইভ। অ্যাকচুয়াল ফাইভ যদি না হয় নৌকা কিন্তু এগোতে পারবে না। তাহলে নৌকা কত বেরিয়ে গেল? পাঁচ। এবার কি বলেছে? স্রোতের অনুকূলে, অনুকূলে হলে নৌকার বেগ যদি আমি পাঁচ পাই তাহলে আর স্রোতের বেগ যদি তিন পাই, পাঁচ আর তিনে কত হলো? আট কিলোমিটার পার ঘন্টা। তাহলে অনুকূলে কার্যকরী গতিবেগ অপশান বি। দুটো পার্থক্য বোঝা গেল। তৃতীয় অঙ্কটা, নৌকার গতিবেগ ঘন্টায় দশ কিলোমিটার, তাহলে নৌ লিখে দিই, নৌকা হচ্ছে দশ, স্রোতের বেগ পাঁচ, স্রো লিখে দিই পাঁচ। নৌকাটি কোন স্থানে স্রোতের অনুকূলে পাঁচ ঘন্টায় টি, টি সমান সমান কত হয়ে গেল? পাঁচ। এই দুটো মিলে আমার কি পাচ্ছি? কার্যকরী গতিবেগ। কার্যকরী গতিবেগ মানে কত? এস। এস মানে কত? দশ যোগ পাঁচ। ক্লিয়ার হয়ে গেল কত? পনেরো। এইবার আমরা এটা সূত্রে ফেলে দিই, এখান থেকে যা পেলাম সূত্রের মাধ্যমে সেটা দেখি কি করা যায়। ডি বাই এস, তাই তো? টি আমি কত পেয়েছি? পাঁচ। ডি কিছু পাইনি, এস কত পেয়েছি? পনেরো। তাহলে ডি কত? পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে আমার নৌকাটা কতটা দূরত্বে যাচ্ছে? পঁচাত্তর কিলোমিটার দূরত্বে যাচ্ছে। যদি অনুকূলে নৌকাটা যায় তাহলে ফিরে আসার সময় কিসে আসছে? প্রতিকূলে আসছে। তখন কার্যকরী গতিবেগ কত হবে? দশ আর পাঁচ কি হবে? বিয়োগ হবে। তখন কার্যকরী গতিবেগ হয়ে যাবে দশ বিয়োগ পাঁচ, অর্থাৎ পাঁচ হয়ে যাবে। ক্লিয়ার? এইবার আমাকে কি চেয়েছে? কত সময় লাগবে। তাহলে সময়টা আমরা আবার সূত্রের সাহায্যে বের করব। সূত্র অ্যাপ্লাই করি, T is equal to D by S. যেহেতু সময় চেয়েছে টি রেখে দিলাম, ডিস্টেন্স কত বের করেছি? পঁচাত্তর, স্পিড কত বের করেছি? পাঁচ। তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে টি is equal to পনেরো। তাহলে আমরা টোটাল ব্যাপারটাই কিন্তু আমি যতটা বোর্ডে সময় নিয়েছি, তোমরা শিখে গেলে তোমাদের এতক্ষণ সময় লাগবে না, চটপট এখান থেকে এই দুটো সূত্রের মাধ্যমে আমরা কিন্তু করে ফেলতে পারবো। পরের অঙ্ক চলো আরেকটু কঠিন অঙ্ক। অঙ্কটা আগে একটু পড়ে নাও, তাহলে সুবিধা হবে বুঝতে। একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় বারো কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায় আট কিলোমিটার অতিক্রম করতে পারে। আচ্ছা, অনুকূলে মানে কি? কার্যকরী গতিবেগ কি? নৌকার বেগ যোগ স্রোতের বেগ। আমরা শর্ট ট্রিক্সে করব, নৌকা যোগ স্রোত কত সেটা? কার্যকরী গতিবেগ বারো। প্রতিকূল মানে কি? কার্যকরী গতিবেগ কত? নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। তাহলে আবার লিখে ফেলতে পারি, নৌকা বিয়োগ স্রোত is equal to কত? আট। আমরা তো শিখেছিলাম অপনয়ন, স্রোত স্রোত টু নৌকা, আমার তো অপশন দেওয়া থাকবে কুড়ি। তাহলে নৌকা সমান সমান নৌকার গতিবেগ কত হয়ে গেল? আমি আর পুরো লিখছি না। তাহলে নৌকা কত হয়ে গেল? নৌকা is equal to দশ। এই দশটা যদি এখানে বসিয়ে দিই তাহলে স্রোত কত বেরিয়ে গেল? বারো বিয়োগ দশ সমান সমান দুই। এখানে কিলোমিটার পার ঘন্টা তুমি লিখতেই পারো, আর অপশান থাকলে তো অপশানে দিয়েই দিচ্ছ। কত সহজ হয়ে গেল দেখো, একদম সিম্পল একটা অঙ্ক, চট করে দেখতে পারো কিন্তু ছোট হয়ে গেল। চলো পরের অঙ্ক। অঙ্কটা একদম শর্ট ট্রিক্সের মাধ্যমে করব আমরা, ওই সূত্র অ্যাপ্লাই করে। কি বলেছে? স্থির জলে নৌকা ঘন্টায় দশ কিলোমিটার বেগে যেতে পারে, তাহলে নৌকার বেগ কত?
নৌকা দশ, একটু বোঝানোর জন্য লিখতে হচ্ছে, শিখে গেলে তোমাদের এত লিখতে হবে না। দশ কিলোমিটার পার ঘন্টা, দশ কিলোমিটার পার ঘন্টা। ক্লিয়ার? নৌকাটি স্রোতের অনুকূলে ছ ঘন্টায় নব্বই কিলোমিটার যেতে পারে। আচ্ছা, T is equal to D by S, ছ ঘন্টায়, তাহলে টি এর জায়গায় বসিয়ে দিই ছয়, কতটা যেতে পারে? নব্বই, তাহলে ডিস্টেন্সের জায়গায় নব্বই বসিয়ে দিই, এস বেরিয়ে যাবে, তাহলে S is equal to ninety by six, পনেরো, তাহলে এস is equal to পনেরো। এটাই হচ্ছে স্রোত, স্রোত সমান সমান পনেরো। শর্ট করে লিখলাম, কিলোমিটার পার ঘন্টা লিখলাম না। স্রোতের প্রতিকূলে এই এসটা কি বেরোলো? স্রোতের বেগ? একদম না, এই এসটা বেরোলো কার্যকরী গতিবেগ। কি বেরোলো? কার্যকরী গতিবেগ পনেরো কিলোমিটার। ক্লিয়ার? তাহলে আমাদের স্রোতের বেগ কত? স্রোতের বেগ অ্যাকচুয়াল হবে পনেরো বিয়োগ দশ, অর্থাৎ অনুকূলে টোটাল যাচ্ছে পনেরো, তার মধ্যে নৌকার বেগ হচ্ছে দশ, তাহলে দুটো বিয়োগ করলে স্রোতের বেগ পাঁচ কিলোমিটার পার ঘন্টা। ক্লিয়ার? এইবার যখন প্রতিকূলে আসছে তাহলে তখন কার্যকরী গতিবেগ কত? কার্যকরী গতিবেগ তখন দশ বিয়োগ পাঁচ, নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ, মানে অ্যাকচুয়াল হয়ে গেল পাঁচ। কি লাগবে? কত সময় লাগবে? আবার টি is equal to, এই বক্সটায় করছি, আবার T is equal to D by S লেখো। আমার সময় বের করতে হবে, তাহলে টি ডিস্টেন্স কত? নব্বই, কার্যকরী গতিবেগ কত? পাঁচ, পাঁচ আঠেরো নব্বই, তার মানে আঠেরো ঘন্টা সময় লাগবে। তার মানে উত্তর বেরিয়ে গেল আঠেরো ঘন্টা। ক্লিয়ার? আশা করি এই পাঁচটা অঙ্কের মাধ্যমে নৌকা এবং স্রোত সংক্রান্ত যাবতীয় যে অঙ্ক অনেকটা আমি কনসেপশনটা ক্লিয়ার করে দিতে পেরেছি, সাথে শর্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে কিভাবে অঙ্কগুলো করা যায় সেটাও আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন নতুন ভিডিও প্রায় প্রত্যেক দিন আপলোড হবে। যদি শিখতে চাও সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান চালু করে দেবে। আজকে থামতেই হচ্ছে, আরেকদিন দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।